আর আনসাররা আরেকটা দল করে, তারা ওই যে বর্তমান যেখানে স্টেডিয়াম সেখানে অস্ত্র চালনা করে, আর সব আনসারদেরকে এখানে অর্ডার দেওয়া হলো আর কি। তো অর্ডারটা হলো মূলত এই আনসারদের যারা লিডার, আনসারদের যারা কমান্ডার, তারাই আনসারদের সাথে মুজাহিদদের সাথে যোগাযোগ শুরু করলো, আর আমরা আমাদের কাজ চালিয়ে গেলাম। এরপরে তো তারা দুইজন আহত সৈনিক রেখে বাকিরা 28 তারিখ রাত্রে তারা পলায়ন করলো। 29 তারিখ সুনামগঞ্জ মুক্ত হয়ে গেল। তো এই যে অবস্থা, এরপরে তো মানুষ তো আতঙ্কিত, মানুষ শহর থেকে গ্রামের দিকে ছুটছে মিছিলের মতো, ঘরবাড়ি খালি ফেলে গ্রামে আশ্রয় নিচ্ছে, এবং গ্রামের মানুষও খুবই আন্তরিকতার সহিত এই যে মানুষকে গ্রহণ করছে। এই অবস্থায় তারা আশ্রয় চাইছে, আমাদেরকে আশ্রয় দিতে হবে। এরপরে সুনামগঞ্জ মুক্ত, এবং আরেকটা সমস্যা দেখা দিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কার্যক্রম করতে হবে। ওই মুক্তি সংগ্রাম যে কমিটিটা স্বাধীন বাংলা, এই কমিটির আহ্বায়ক ছিলেন দেওয়ান বধূ রাজা। তারা এই আনসারদের এবং আমাদের যারা ছাত্ররা ছিলাম তাদেরকে গ্রামে গ্রামে থানায় থানায় পাঠিয়ে যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয় এই চেষ্টাটা করছেন। আমরাও চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় কিছু অবনতি হয়েছে যে পুলিশ নাই, কিছু নাই, কিছু ডাকাত শ্রেণীর লোকজন এই গ্রামে গ্রামে লুটপাট শুরু করছে, পরে আমরা এটাকে প্রতিহত করছি। এখন এই যে শুরু হলো 26 তারিখ থেকে যুদ্ধ, এটাই আমাদের মুক্তিযুদ্ধ, এটাই আমাদের প্রতিরোধ যুদ্ধ। এবং আমরা একদম 6 ডিসেম্বর পর্যন্ত আপনার এই যুদ্ধটা আমরা চালিয়ে গেছি। 6 ডিসেম্বর সুনামগঞ্জ মুক্ত হওয়ার পরে আমরা স্বাধীন দেশ পাইলাম, ইয়ে হইল। এখন ঘরবাড়ি হারা মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভারতের আশ্রয় নিল। আমরাও 10ই মে সুনামগঞ্জ আবার পাক সেনাদের একটা শক্তিশালী দল ভারী অস্ত্রশস্ত্র সহ সুনামগঞ্জে আসলো এবং আমরাও তাদের সাথে পেরে উঠবো না ভেবে আমাদের কমান্ডার যারা ছিলেন তারা বললেন যে আমরা এই যে আমাদের যে প্রাণনাশ হবে কিন্তু বেনিফিট আমরা কিছু পাবো না, চলো আমরা ভারতে গিয়ে দেখি আশ্রয় নেওয়া যায় কিনা। আর এর আগেই আমাদের যে নেতৃবৃন্দ তারা কিন্তু ভারতের দিকে গেছেন। এখন ভারতে গিয়া তারা কি করতেছেন আমরা তো জানি না। তো আমরা গেলাম বর্ডারে গিয়ে আমরা সীমান্তে দাঁড়াইলাম। এটার গ্রামের নাম হইল ডলুরা। ডলুরাতে গিয়ে আমরা আশ্রয় নিলাম এবং আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম। আমরা নেতৃবৃন্দ আসলেন, আইসা বললেন যে তোমরা এখন আপাতত এখানে থাকো, তাঁবু খাটিয়ে। আর বিভিন্ন দিক থেকে তো মুক্তিযোদ্ধারাও আসতেছে, যারা বিভিন্ন জায়গায় ডিফেন্সে ছিল তারাও আসতেছে। পাকিস্তানিরা বিভিন্ন স্থানে আপনার আগুন দেওয়া শুরু করলো, অত্যাচার শুরু করলো গ্রামে সব জায়গায়। আমরা দেখলাম যে দেখা গেল যে ভারতের একটা জায়গার নাম আছে বালাট, আমাদের সুনামগঞ্জের পার্শ্ববর্তী জায়গা এটা। এখান থেকে আগুনের কুণ্ডলী দেখা যায়, আগুনের দুয়ার যে কুণ্ডলীটা উঠতেছে এটা আমরা দেখতেছি। এখন আমরা মনে করলাম তাদেরকে একটু জানান দেওয়া দরকার যে আমরা আসছি। ওই রাত্রে আমাদের যে ট্রুপসটা ছিল, গ্রুপটা ছিল, এটা কমান্ডারের দায়িত্বে ছিলেন মালদার আলী নামে একজন আরফিনগর বাড়ি, উনি সাবেক আনসার কমান্ডার। ওনার নেতৃত্বে আমরা তাদের এই যে অবস্থানের উপরে গুলাগুলি করলাম। তারাও মোটর শেলিং করছে। সুরমা নদীর উত্তর পারে আমরা, দক্ষিণ পারে তারা। তো আমরা জানান দিলাম যে আমরা আসি, তোমরা ভেবো না যে তোমরা সব দখল করে নিয়েছ। এই অবস্থা চলতে থাকলো। এরপরে আমরা 20 তারিখে আমাদের জন্য ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য গাড়ি আসলো, আমরা গেলাম।
এটা মেঘালয়ের যে ইকোয়ান একটা জায়গা, ইকোয়ান বলতে এটা সাংকেতিক নাম, এটা হইল যে জুয়াই মহকুমার মফিয়েট নামক স্থানে একটা ক্যাম্প করা হলো। এই ক্যাম্পের যে সাংকেতিক নাম তারা দিল ইকো ওয়ান, ইস্টার্ন কমান্ড ওয়ান। এখানে আমরা 28 দিন প্রশিক্ষণ দেওয়ার পরে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হলো, যাও যুদ্ধক্ষেত্রে। আমরা আসলাম, আমাদেরকে এই কেউ ছাতকের দিকে,
কাকা, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল আপনাকে।
জি বলেন।
আপনাদের সেক্টর কমান্ডার এবং সাব সেক্টর কমান্ডার কে ছিলেন?
আমাদের সেক্টর কমান্ডার প্রথম তো ভারতীয় একজন সেনা কর্মকর্তা ছিলেন বক্সি, কর্নেল বক্সি। আর সাবসেক্টর কমান্ডার ওই ভারতীয় যে ক্যাপ্টেন মেজর, এরা দায়িত্ব পালন করছে প্রথম দিকে। আগস্টের দিকে, আগস্টের 15 তারিখ আমাদের, আমি তো সেলা সাবসেক্টর যেটাকে ছাতকের উজানে বলে, এটা লেফটেন্যান্ট কর্নেল, পরে লেফটেন্যান্ট কর্নেল হয়েছেন উনি, ক্যাপ্টেন হেলাল উদ্দিন আমাদের সাবসেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করছেন এবং মীর শওকত আলী ছিলেন আমাদের সেক্টর কমান্ডার। তাদের নির্দেশনায় পরে এটা বাংলাদেশি অফিসাররা যখন আসলো তখন ভারতের অফিসারদের তো তারা অব্যাহতি নিয়ে নিল, তবে তারা সাপোর্ট রাখছে, কিন্তু আমাদের সেনা কর্মকর্তারা আমাদেরকে কমান্ড করছেন, আমরা সেই অনুযায়ী যুদ্ধ করছি। এই যুদ্ধ শুরু হলো 26শে মার্চ আর শেষ হলো আমাদেরটা 16ই ডিসেম্বর, সুনামগঞ্জে 6 ডিসেম্বর। আমি একটা যুদ্ধক্ষেত্রে এটা আমার কথা বলতে হয় যে আমি কিন্তু আহত মুক্তিযোদ্ধা এবং আমার শরীরে এখনো একটা স্প্লিন্টার আছে, বোমের স্প্লিন্টার। 9টা স্প্লিন্টার ছিল, 8টা তারা বাইর করছে। এরপরে একটা বাইর করতে গিয়া ডাক্তার সাহেব বললেন যে এটা বাইর করলে তার আপাতত একটা বিপজ্জনক অবস্থা হইতে পারে। আমি বললাম যে যদি কোনো সমস্যা না করে তাইলে আপাতত আমাকে দেন, আমাকে যুদ্ধক্ষেত্রে যেতে হবে।
7 দিন আমি ছিলাম হসপিটালে, এরপরেই আমার ডাক আসলো, আমি চলে গেলাম যুদ্ধক্ষেত্রে, রণাঙ্গনে। আমার সাথীরা আমাকে পেয়ে তারা খুব আনন্দিত। আমি ছোট্ট মানুষ হলেও কিছু কিছু গুরুদায়িত্বই আমি পালন করছি। আর আমরা তো পাইলাম দেশ, বঙ্গবন্ধু তখন পাকিস্তানের কারাগারে বন্দী, তো আমরা দেশ পাইয়া কি হবে, পাইলাম আমরা দেশ। আমরা যার প্রেরণায়, যার অনুপ্রেরণায় আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম, জীবন বাজি রেখে, মৃত্যু প্রতি মুহূর্তে আমাদেরকে তাড়া করছে। এখন তো দেখি যে এখন যদি আর একটা মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হয় তাইলে হবে না, আমি মনে করি হবে না, হয়তো বা হইতে পারে। এই তো যে এখন দেখলাম যে এই যে জুলাই থেকে আগস্ট পর্যন্ত যে তারা আরেকটা যুদ্ধ করছে রাষ্ট্রের বিরুদ্ধে, তারা বলে যে এটা আর একটা স্বাধীনতা, 24-এর স্বাধীনতা। আমরা তো এটাকে বলি না স্বাধীনতা। কোন দেশ থেকে কোন দেশ স্বাধীন হইল এটা তো তারা বলতে পারে না প্রশ্ন করলে। যাই হোক, আমরা এই দেশটা নিয়ে অনেক স্বপ্ন, অনেক ইয়ে ছিল, আশা ছিল যে আমরা সুখী সমৃদ্ধশালী একটা বাংলাদেশ পাবো। আমাদের নেতৃবৃন্দ এটা কাজকর্ম শুরু করলেন। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ 3.5 বছরের মাথায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সেনাবাহিনী হত্যা করল। সেনাবাহিনী বলতে একটা বিচ্ছিন্ন একটা দল। তবে আমার প্রশ্ন এখানে যারা আছেন, আপনারা যারা শুনছেন আমাকে, যে এখানে তো এই ক্যান্টনমেন্ট থেকে ট্যাঙ্ক বেরিয়ে যায়, স্টেশন কমান্ডার আছে, ডিজিএফআই আছে, আর্মির সিনিয়র অফিসাররা আছেন, তারা জানেন না। এবং বঙ্গবন্ধুকে রক্ষা করারও চেষ্টা কেউ করেন নাই। আমরা হারাইলাম বঙ্গবন্ধুকে, মহান নেতা, মুক্তিযুদ্ধের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু যেদিন নিহত হলেন, তার সপরিবারে রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন খুব অনেক দেশেই হয়, যিনি ক্ষমতায় আছেন তাকেই শুধু হয় তাকে এই গ্রেফতার করা হয় অথবা এই নিহত করা হয়, কিন্তু ছেলে পেলে সহ নির্বংশ করে দেওয়ার যে একটা চিন্তা বা ঘটনা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আরেকটা ঘটনা কোন জায়গায় ঘটছিল আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু বঙ্গবন্ধু যেদিন তাকে হত্যা করা হলো সেই দিনই আমি বুঝছি যে আমাদের যে রক্তের বিনিময়ে যে আমরা যে পতাকা আনলাম, যে দেশ আনলাম, এটা রক্ষা করা কঠিন হয়। তবুও আশাবাদী মানুষ হিসেবে আমরা অনেকদিন অপেক্ষা করলাম। এরপরে বঙ্গবন্ধু কন্যা দেশে আসলেন। তারা যদি দেশে থাকতেন তো এই দুই বোন মারা যাইতেন, এটা নিশ্চিত। এই যে কিছুদিন আগে 5ই আগস্ট যে তার বাসভবনে হামলা হইল, তো উনি যদি থাকতেন তাইলে উনাকে মেরে ফেলা হইত। এটা আমার ধারণাটা আমি বলতেছি, আপনারা কিভাবে নেবেন এটা আমি জানি না। খুব ওয়াইজ একটা সিদ্ধান্ত শেষ মুহূর্তে নিয়েছেন, কিন্তু উনি কিন্তু যেতে চাননি। আমরা তো দেখছি এটা ভিডিও ফুটেজে, আমরা দেখছি যে উনি যাইতেছেন, আর সেনাবাহিনী প্রধান ভাষণের শুধু সময় পরিবর্তন করতেছেন, 2টায়, 3টায়, শেষ মুহূর্তে 4টায়। তো এই অবস্থায় আমি বলছি, অনেকেই বলেন যে শেখ হাসিনা কেন পালিয়ে গেলেন, আমি এটাকে মানি না। আমি বলি যে শেখ হাসিনাকে যেতে বাধ্য করা হয়েছে এবং উনি যেতে চাননি। আমি খুশি যে উনি অন্তত বেঁচে আছেন। যদি থাকতেন তাইলে নিশ্চিত তার মৃত্যু ছিল, কেউ ঠেকাতে পারত না। কারণ যারা তাকে সেভ করার কথা, যাদেরকে নিয়োগ করা হয়েছে যে প্রধানমন্ত্রীকে সুরক্ষা দেওয়ার জন্য, তারাই তো পালিয়ে গেছে। আজকে কি বলবো আপনাকে, আমরা কারো কথা শুনি নাই, পরিবারের সবার বিরুদ্ধে আমি চলে গেছি যে বঙ্গবন্ধুর নির্দেশে। বঙ্গবন্ধু বলছেন মুক্তিযুদ্ধ করতে হবে, মুক্তিযুদ্ধে যেতে হবে। আজকে সেই বঙ্গবন্ধুর মোরালের উপরে উঠে প্রস্রাব করে, এই দৃশ্য আমরা যখন দেখি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, আমি কি বলবো, ভাষা নাই। এটা দেখার জন্য আমি প্রস্তুত না, কোনো সময় ছিলাম না। বঙ্গবন্ধু, আমি তো বলছি যে বঙ্গবন্ধু বাঙালি জাতির নেতা। ভাষাভিত্তিক একটা রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে সৃষ্টি করার ক্ষেত্রে যে তার যে অবদান, এটা কোনো অবস্থায় এটারে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং যারা এই অস্বীকার করে, জাতির পিতা মানে না, বঙ্গবন্ধু মানে না, তাদের কথা নাই বললাম। তারা তাদের চিন্তা ওই আগের থেকেই আছে, স্বাধীনতার সময় থেকে যে কুলাঙ্গাররা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তাদের সন্তান সন্ততি হয়ে আজকের এই ঘটনাটা যে বাংলাদেশে ঘটল, এটা তাদেরই সৃষ্টি এবং তাদের দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত হইল ৫ই আগস্ট। আমরা এখন মনোকষ্ট নিয়ে আমরা বেঁচে আছি। না বাঁচলে ভালো হইতো, যদি মৃত্যু হইতো আমার স্বাধীনতা যুদ্ধের সময় বা এর পরেও যদি মারা যাইতাম, তাইলে যে দৃশ্যটা আমরা দেখলাম, যে অবস্থা এখন দেশে চলছে, এটা কোনো অবস্থায় আমি প্রস্তুত ছিলাম না যে এগুলা দেখ। বঙ্গবন্ধুকে গালাগালি করে, শেখ হাসিনাকে গালাগালি করে, এটা বিস্ময়কর একটা বিষয়। আমি কিভাবে এটাকে বলবো, আপনাদের কাছে প্রকাশ করব, যারা শুনছেন আমাকে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে কোনো অবস্থায় আমি মেনে নিতে পারছি না। ঘুম হয় না। ৫ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমি অসুস্থ হয়ে গেছি, অনেক দুশ্চিন্তা নিয়েই বেঁচে আছি। আমি ৬ ডিসেম্বর আমাদের সুনামগঞ্জ মুক্ত দিবস, জেলা প্রশাসক আমাদেরকে ডেকে বললেন যে জয় বাংলা স্লোগান দেওয়া যাবে না, এই বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু বলা যাবে না। আমরা এই সাধারণত আমরা যদি র্যালি বাইর করি বা মিছিল করি, তখন আমরা বলি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ৭১-এর হাতিয়ার গর্জে উঠো কারকবা, এটা কমন একটা স্লোগান আমাদের। কিন্তু
কাকা, এই জেলা প্রশাসকের নাম কি?
ইলিয়াস মিয়া
ইলিয়াস মিয়া।
নূতন আসছেন জেলা প্রশাসক। এরপরে ৬ তারিখে আমরা এই র্যালি করি নাই, যে বর্ণাঢ্য একটা র্যালি হইতো, আনন্দঘন একটা ডিসপ্লে থাকতো, রাজাকার বানানি হইতো, মুক্তিযোদ্ধা বানানি হইতো, ডেমি রাইফেল দিয়ে তাদেরকে নিয়ে শহর প্রদক্ষিণ করানো হইতো। এটা ক্যান্সেল করে দেওয়া হলো। এটাতে প্রশাসনের লোকজনও থাকতো আর আমরা যারা মুক্তিযোদ্ধা আছি থাকতাম।
এরপরে 6 তারিখে এই আরেকটা প্রোগ্রাম করলো তারা ডলুরায়, যেটা আমরা এই 53 বৎসরের মধ্যে আমরা এই ব্যতিক্রম হইল আর কি। এই বছর আমরা 6 তারিখ আমরা সুনামগঞ্জে র্যালি করি, আর ডলুরায় শুধু শহীদ বেদিতে বা শহীদ সমাধি আছে এখানে একটা 48 শহীদের সমাধি, এখানে আমরা একটা যে
এটা সম্পর্কে বা এটা ডলুরার বৌদ্ধভূমি সম্পর্কে যদি একটু বলতেন, দেশের অনেকে হয়তো এই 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 বৌদ্ধভূমি সম্পর্কে জানে না, অনেকে হয়তো জানেন, সেজন্য আমি বলছিলাম যদি এই বৌদ্ধভূমি সম্পর্কে আপনি একটু জানাতেন আর কি।
এটা রাজীব, এটা বৌদ্ধভূমি না, এখানে 48 জন
শহীদ,
শহীদের সমাধি এখানে। বৌদ্ধভূমি আর শহীদ সমাধির মধ্যে এখানে তো বিজ্ঞজন আছেন, কিছু পার্থক্য আছে। একটা বৌদ্ধভূমি আছে এখানে তো অনেক, আমরা আমাদের দেশটাই তো বৌদ্ধভূমি, তবুও আছে বৌদ্ধভূমি আমাদের সুনামগঞ্জে 28টা বৌদ্ধভূমি চিহ্নিত হয়েছে। এই যে এটা এই আছে, ওই পারে নলুয়াতে আছে একটা, হবতপুরের এখানে একটা আছে, এরপরে নয়নগায় আছে একটা, এরকম আছে, এই সামারচরে আছে, এই যে দিরাই উপজেলার যে সামারচর বাজার, এখানে বৌদ্ধভূমি। মানে বৌদ্ধভূমিটা হইল যে জায়গাটায় নিয়াম মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষকে হত্যা করা হয়েছে, এটা হইল বৌদ্ধভূমি। আর যাদের যেখানে সমাধি আছে শহীদদের, এখানে 48 জন শহীদ মুক্তিযোদ্ধার সমাধি আছে ডলুরায়। প্রথম জামালগঞ্জ উপজেলার মমতাজ মিয়া নামে যে মুক্তিযোদ্ধা, সে শহীদ হওয়ার বেরিগায় যুদ্ধে, সে যুদ্ধ ফ্রন্টে সে শহীদ হয়েছে। তার মাধ্যমেই শুরু হইল যে এই শহীদ সমাধি ক্ষেত্রটা। এখন এখানে 6 জন হিন্দু এবং 42 জন মুসলমান মুক্তিযোদ্ধার সমাধি আছে। আমরা যাই, প্রতি বৎসরই যাই এবং প্রতি শুক্রবারে বা শনিবারে বন্ধের দিনে মানুষজন যায়। এটা দর্শনীয় একটা স্থানও ইতিমধ্যে হয়েছে এবং খুব সুন্দর এটা সাজানো হয়েছে। এটা ট্রাস্টের পক্ষ থেকে টাকা দেওয়া হয়েছে বা মধ্যে মধ্যে জেলা প্রশাসকও দেন, জেলা পরিষদ থেকেও দেওয়া হয়। এটাকে উন্নয়ন করা হয়েছে, খুবই সুন্দর। দেশে আসলে ডলুরাতে গিয়া এটা আমরা তো জিয়ারত করি প্রতি বছরই 15ই ডিসেম্বর আমরা যাই, প্রশাসনও যায়, এখানে আলোচনা সভা হয়, আমরা অংশগ্রহণ করি যারা আছি। আর
আচ্ছা কাকা, আমি একটা প্রশ্ন করতে পারি?
এখন হ্যাঁ হ্যাঁ করতে পারেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আজকে ৮ই ডিসেম্বর আরেকটা ঘটনা ঘটছে। এটা হচ্ছে সিরিয়াতে আরেকটা রেভলিউশন হয়েছে, অভ্যুত্থান যেটাকে বলা হয়। দীর্ঘদিনের ক্ষমতার পর বাশার আল আসাদের অপসারণ হয়েছে তাদের ক্ষমতা থেকে। এখন এই দীর্ঘ সময় ক্ষমতা থাকার পরে যখন তাদেরকে ইমপিচ করা হয় বা অপসারণ করা হয়, তাদের জন্য যে গোষ্ঠীগুলো সম্পর্কিত থাকে, এবং এরপরে যে উত্থানটা এবং আমাদের দেশের যে উত্থানটা, এবং আমার মনে আমার ধারণা যে সামনে আরো এক দুইটা এরকম হতে পারে, এটার জন্য কি আপনার কাছে কি মনে হয় যে কোনো আন্তর্জাতিক কোনো সম্পর্ক বিরাজমান? আপনাদের অভিজ্ঞতার আলোকে কি মনে হয়?
আমি তো এখনো মনে করি যে অভ্যুত্থানটা হইয়া গেল, শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানো হইল, এটার পিছনে আপনার বাইরের ষড়যন্ত্র আছে এবং সরাসরি ইনভলভ আছে কোনো কোনো দেশ। এবং এই যে বিপ্লবের পরে যদি প্রতি বিপ্লবও হয়, কিন্তু আমাদের দেশে এটা অপেক্ষমান আছে। এবং ইন্টেরিয়র গভর্নমেন্টে যারা আছেন, এই যে কি এরা সমন্বয়ক বলা হয় তাদেরকে, তারা তো প্রায় বক্তৃতায়, বক্তব্যে, আলোচনায় এগুলা আনে। আর তারা তো আতঙ্কিত আছে তাদের ইয়ে। এই গতকালকেই তো ইউনূস সাহেবের একটা বক্তব্য ফেসবুকে ভাইরাল হয়েছে, দেখলাম যে উনিও আতঙ্কিত। না, আর শুধু যে কথা বলা একটা জিনিস, বলার জন্য বলা আর এক জিনিস, কাজ হবে না এরকম কথাবার্তাও বলে। এটা অস্বাভাবিক একটা অবস্থা চলছে কিন্তু বাংলাদেশে। এই কয়েকদিন আগে যে আইন শৃঙ্খলার তো একদম ভেঙে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারতেছে না গভর্নমেন্ট। আর আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার, এটা যে কোনো একটা বাহানা সৃষ্টি করে তাদের উপরে ভাঙচুর, ধ্বংস, হত্যা এগুলো চলছেই। এই আমাদের দোয়ারাবাজার উপজেলায় মংলারগাঁও গ্রামে একটা ছেলেকে হঠাৎ করেই তারা বলতেছে কোরআন শরীফের উপরে পা রাখছে, এটা ফেসবুকে ভাইরাল হয়েছে এবং তার বাড়িঘর এবং তার আশেপাশে যে যারা আছে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, তাদের বাড়িঘরে এবং দোয়ারাবাজারে প্রপারে, উপজেলা প্রপারেও এই হিন্দুদের সম্পদ লুটপাট করা হয়েছে। অফিস, ফার্মেসি এবং দোকানপাট এগুলা ভাঙচুর করা হয়েছে। তো এই অবস্থা তো চলছে। এটা মনে করেন আপনার প্রশ্নটা যেটা করছিলেন যে আমি তো মনে করি যে এই বিষয়ের সাথে বাইরের একটা সংযোগ অবশ্যই আছে, নতুবা এরা এত সাহস তারা পাইতো না। আর বিশেষ করে যে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান তারা বলে, এখানে সমন্বয়ক শব্দটা তারা ব্যবহার করে। এখানে 153 জনের যে তাদের একটা কমিটি আছে, এর মধ্যে 108 জনই কিন্তু ছাত্র শিবিরের লোক। যে ইউনূস সাহেবের যে একজন অ্যাসিস্ট্যান্ট আছে ওনার দপ্তরে, মাহফুজ, সে তো জঙ্গি। আর সার্জিস আলম দেখলাম এই যে এখন তারা যে একটা ট্রাস্ট করছে, এটার সেক্রেটারির দায়িত্ব পালন করে। সে দেখলাম যে কিছুদিন আগে বঙ্গবন্ধুকে নিয়ে খুব প্রশংসা করছে, তার একটা বক্তব্য আমি দেখলাম যে এটা আগের বক্তব্য ছিল আর কি, এখন এটা মধ্যে মধ্যে কেউ কেউ ইয়েতে ফেসবুকে দেয়, আমি দেখি। এই যে এরা এবং হাসনাত আব্দুল্লাহ আর একটা ছেলে আছে, এরা তো মনে করে যে তারা অনেক কিছু করছে, এবং আমি তো হ্যাঁ অবশ্যই স্বীকার করতে হবে তারা অনেক কিছু করছে।